নিজের ভাগ্যের উন্নতি আপনি কিভাবে করতে পারবেন? আজকে আমি প্রত্যেক মানুষের জন্য এমন কিছু তথ্য আপনাদের বলবো যে কাজটা করলে খুব দ্রুত আপনার না হওয়া কাজ যেমন হবে, আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটাও কিন্তু আপনারা করতে পারবেন। দেখুন, যখন আমাদের কোনো কাজ হয় না বা সেই কাজে আমরা অসফল হই, তার প্রধান কারণ কিন্তু থাকে গ্রহগত প্রতিকূলতা। অর্থাৎ আপনার সময় কিন্তু বর্তমানে ভালো চলছে না এবং গ্রহের প্রতিকূল প্রভাবের জন্যে আপনি কিন্তু সেই কাজে সফলতা পাচ্ছেন না। কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু এই যে অসফলতার কথা বলছি বা ভাগ্য ভালো নেই, এক একজন মানুষের ক্ষেত্রে কিন্তু এক এক রকম। কেউ হয়তো আর্থিক সমস্যায় কষ্ট পাচ্ছেন, কেউ হয়তো ভালোবাসার সমস্যায় কষ্ট পাচ্ছেন, কেউ হয়তো নিজের বাড়ি তৈরি করার অনেক চেষ্টা করছেন কিন্তু বাড়ি তৈরি করতে পারছেন না, কেউ হয়তো নতুন কোনো গাড়ি কেনার চেষ্টা করছেন, কেউ হয়তো টাকা উপার্জনটা যাতে বেশি হয় সেই চেষ্টা করছেন, কেউ হয়তো ঋণ করেছেন সেই ঋণটা কীভাবে শোধ হবে সেই চেষ্টা করছেন, বা কেউ হয়তো নিজের সন্তান অবাধ্য, সেই সন্তান যাতে আপনার কথা শোনে সেই চেষ্টা করছেন। অর্থাৎ বিভিন্ন প্রকার মানুষের সমস্যা কিন্তু বিভিন্ন রকমের। আজকে প্রত্যেক ধরনের সমস্যার জন্যই আমি আপনাদের সলিউশন বলে দেব যে কিভাবে এর সমাধান করবেন। আপনার গ্রহ যদি বিপরীতেও চলে, আপনার গ্রহের যদি কোনো প্রতিকূলতা থাকে তারও কিন্তু উপায় আছে। কারণ গ্রহের যখন দশা চলে আমাদের, বিশেষ করে শনির দশা, শনির সাড়ে সাতি বা শনির ঢায়া বা কোনো রাহুর দশা বা গোচরে যদি গ্রহের কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়, তখন কিন্তু আমাদের হওয়া কাজও কিন্তু আটকে যায়। যে কাজটা আপনি ভাবলেন যে হবে সেই কাজটা কিন্তু হলো না। আপনি একটা ভালো চাকরি করছেন, হঠাৎ করে দেখলেন সেই চাকরি আপনার চলে গেল, যেটা কিন্তু আপনার চিন্তার বাইরে। তো এই জিনিসগুলো কিন্তু হয় গ্রহের পরিবর্তনের জন্যে, কারণ গ্রহরা কিন্তু স্থির থাকে না, একটা রাশি ছেড়ে আর একটা রাশি পরিবর্তন করে। তো বিশেষ করে আপনারা যদি দেখেন যে আপনি অর্থের কষ্ট পাচ্ছেন, যে কোনো মানুষের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যদি আপনি দেখেন যে আপনি আর্থিকভাবে প্রচণ্ড সমস্যায় আছেন, টাকা পয়সা হাতে একদম নেই, অনেক চেষ্টা করছেন তারপরেও কোনোভাবে আপনি টাকা পয়সা ধরে রাখতে পারছেন না বা টাকা পয়সা আসছেই না, যদি এই ধরনের কোনো সমস্যায় আপনি ভোগেন বা আপনি যদি কোনো ঋণগ্রস্ত হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনাকে লক্ষ্মী নারায়ণের কোনো কিছু পুজো করতে হবে, লক্ষ্মী নারায়ণ পুজো, অর্থাৎ এই জিনিস আপনাকে করতে হবে। তখন কিন্তু আপনাকে শনি মন্দিরে যাওয়ার প্রয়োজন নেই। আপনাকে যেটা করতে হবে, লক্ষ্মী নারায়ণের আপনাকে পুজো করতে হবে। যদি আপনি প্রচণ্ডভাবে আর্থিক সমস্যায় ভোগেন, মনে রাখবেন, যারা বিশেষ করে আর্থিক সমস্যায় মানে বঞ্চনার শিকার বা আর্থিকভাবে আপনি প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছেন, কোনোভাবে অর্থ থাকছে না বা ঋণ হয়ে যাচ্ছেন বা বেশি খরচ করে ফেলছেন, সেই ক্ষেত্রে আপনাকে লক্ষ্মী নারায়ণের কোনো পূজা আপনাকে করতে হবে। তো আপনি এটা কিভাবে করবেন? এটা করার সবথেকে বড় উপায় হচ্ছে আপনাকে কোনো কিছু করতে হবে না। আপনারা প্রতিদিন সকালবেলায় স্নান করার পরে তুলসী গাছে একটু জল দেবেন, তুলসী গাছের জল দেবেন এবং একটা করে তুলসীর পাতা আপনারা খাবেন। একটা করে তুলসীর পাতা, এমনি দেখুন আয়ুর্বেদ অনুযায়ী যদি তুলসীর পাতা মানুষ খায় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন আমাদের বাড়ে, সেটা আমাদের স্বাস্থ্যের জন্যও নাকি ভালো। এটা আয়ুর্বেদ অনুসারেও আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এবং তুলসী গাছ রাখা বাড়িতে অত্যন্ত শুভ হিন্দু শাস্ত্র অনুযায়ী। তো সেই ক্ষেত্রে আপনারা তুলসী পাতা সেবন করতে পারেন। এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনি যদি তুলসী গাছে এক ঘটি করে জল অর্পণ করেন বা জল যদি দেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক যে সমস্যা, সেই সমস্যা কিন্তু কেটে যাবে এবং আর্থিকভাবে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। যারা আর্থিক সমস্যায় কষ্ট পাচ্ছেন তারা শুধু এই কাজটাই করবেন। এবার একটা কথা বলি, যারা দীর্ঘদিন ধরে কোনো ব্যথা বা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, রোগ ব্যাধিতে ভুগছেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি কোনো একটা জিনিস করছেন কিন্তু সেই কাজটা আপনার হচ্ছে না, আপনি হয়তো কোনো একটা টোটকা করছেন, টিপস করছেন বা কোনো ভালোবাসার জন্যে আপনি কষ্ট পাচ্ছেন, এই ধরনের যদি আপনি কোনো সমস্যায় ভোগেন বা আপনার হওয়া কাজটা হচ্ছে না, আপনি অনেক চেষ্টা করছেন বা আপনার পিছনের যারা তারা সেই কাজটা করে দিল বাট আপনার ক্ষেত্রে হচ্ছে না, হওয়া কাজটা একদমই হচ্ছে না, এই ধরনের যদি কোনো সমস্যায় আপনি ভোগেন তাহলে জানবেন বৃহন্নলাদের আপনি কোনো কিছু দান করবেন। যারা বৃহন্নলা আপনারা নিশ্চয়ই দেখেছেন, রাস্তাঘাটে আমরা দেখতে পাই প্রচণ্ডভাবে, তো আপনারা তাদের কোনো কিছু অবশ্যই অবশ্যই দেবেন এবং সবুজ রঙের কোনো পোশাক পরবেন, গ্রিন কালারের কোনো পোশাক, এবং মেয়েরা বা মায়েরা হলে সবুজ রঙের কোনো চুড়ি ধারণ করবেন এবং অবশ্যই আপনি বৃহন্নলাদের কোনো কিছু একটা দান করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং সাথে সাথে আরেকটা জিনিস আপনাকে করতে হবে, শনি মন্দিরে আপনাকে তখন পুজো দিতে হবে। মানে যদি কোনো কাজ আপনার আটকে যায়, কোনো কাজ আপনার হচ্ছে না, আপনার গ্রহের আপনার রাশি নক্ষত্র এসব আপনি কিচ্ছু জানেন না, জানার প্রয়োজন নেই, আপনি শুধু এই কাজটাই করুন। এবং আপনি যে কোনো দুটো শনিবার, যে কোনো দুটো শনিবার আপনার নিজের নামগোত্র দিয়ে আপনি শনি মন্দিরে উপোস থেকে শনিবার, দুটো শনিবার উপোস থেকে আপনি পুজো দিন। তাতে কিন্তু আপনি দেখবেন যে আপনার না হওয়া কাজ যেমন একাধারে হবে, ঠিক তেমনি আপনার যে বাধাগুলো ছিল, যে কাজটা হচ্ছিল না, সেই কাজেও কিন্তু আপনার হবে। আপনি তখন যে কাজটা করবেন, যে উদ্দেশ্য নিয়ে করবেন, সেই উদ্দেশ্যটাও কিন্তু আপনার পূরণ হবে। এবং ঘুম থেকে উঠে মনে রাখবেন, ঘুম থেকে উঠে দুই হাতের তালু এইভাবে দেখবেন, যেভাবে আমি দেখে আছি, দুই হাতের তালু এইভাবে দেখে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এটা তিনবার বলে আপনার মাথা থেকে এই মাথার উপরে, মাথা থেকে নিচে পর্যন্ত মুখটা তিনবার এরকমভাবে ঘষবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে এরকম দুই হাতের তালু দেখে তিনবার আপনি ঘষবেন।
এটা কিন্তু আপনাকে 11 দিন করতে হবে। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে আপনি এটা 11 দিন করবেন এবং দুটো শনিবার আপনি নিজের নাম গোত্র দিয়ে শনিবার দুটো দিন উপোস থেকে আপনি বড় শনি মন্দিরে পুজো দিন। তাহলে দেখবেন যে কাজটা আপনি করছিলেন যে হচ্ছিল না, সেই কাজটা কিন্তু আপনার হওয়া শুরু করবে। এবার একটা কথা আপনাদের বলে দিই, যদি কোনো প্রিয়জন মানুষ, যদি কোনো ভালোবাসার মানুষ আপনার অবাধ্য হয়, কথা না শুনে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি তাকে ভালোবাসার কথা বলছেন কিন্তু তবুও সে কোনো কিছু বলছে না, কোনো রিয়াক্ট করছে না, বিশেষ করে প্রেম ওরিয়েন্টেড সমস্যায় যারা কষ্ট পাচ্ছেন বা স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নেই, এই ধরনের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটা পাত্রে করে গঙ্গার জল নেবেন, সেটা আপনার একটা বোতল হলেও হবে। আপনি ওই বোতলে গঙ্গার জল নেবেন। ওই গঙ্গার জল নিয়ে ওই গঙ্গার জলের মধ্যে আপনি যে কোনো তিন রাস্তার, দেখবেন আমাদের আশপাশে আপনারা যে যেখানেই থাকেন না কেন দেখবেন তিনটে রাস্তার মুখ এক জায়গায় নিশ্চয়ই মিলিত হয়েছে। এরকম আপনারা কিন্তু রাস্তা দেখতে পান যেটা তিন রাস্তার মুখ মিলিত হয়েছে। ওই তিন রাস্তার মুখ থেকে কোনো মাটি, দেখুন এখন তো মাটি চারিদিকে পাওয়া যায় না, সব রাস্তা মোটামুটি পিচের হয়ে গেছে, রাস্তা পাকা। তো আপনারা কোনো সাইড থেকে হোক বা ওই ধুলো হোক বা একটু মাটির একটা কণা হলেও হবে, মোট কথা ধুলো হলেও হবে, কিন্তু মনে রাখতে হবে সেটা যেন তিন রাস্তার মোড় হয়। এবং এটা শনিবারের দিন আপনাকে আনতে হবে, যে কোনো শনিবারের দিন। শনিবারের দিন ওটা এক চিমটে যখন আপনি নেবেন তখন মনে মনে আপনি প্রার্থনা করবেন যে আমি যে কাজের জন্য করছি সেই উদ্দেশ্যটা যাতে আমার পূরণ হয়। এক চিমটে ওখান থেকে ধুলো বা মাটি নিয়ে ওই গঙ্গার জলের মধ্যে আপনি ওটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে 7 দিন পরে, মনে রাখবেন 7 দিন পরে ওই গঙ্গার জলটা আপনার বাড়ির সামনে আপনি ঢেলে দেবেন বা আপনার বাড়ির ভিতরেও দিতে পারেন, তবে আপনার ঘরের মধ্যে দেবেন না, ঘরের বাইরে। ঘরের বাইরে আপনার সীমানার মধ্যে হলেও হবে অথবা আপনার সীমানার বাইরে হলেও হবে। ওইটা 7 দিন পরে ওই জলটা, ধুলো যেটা আপনি দিয়েছিলেন মাটি সহ, ওই পুরো জলটাই কিন্তু আপনি ফেলে দেবেন। তারপরে দেখবেন যে যারা ভালোবাসায় কষ্ট পাচ্ছেন বা স্বামী স্ত্রীর সম্পর্কের ভালো হচ্ছিল না, তাদের কিন্তু সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আপনারা যদি এই কাজগুলো করেন তাহলে দেখবেন আপনার ভাগ্যের কিন্তু সব দিক থেকে পরিবর্তন আসবে। ধন্যবাদ, ভালো থাকুন।